অসাধারণ একটা কালার দেখেন।
ইউনিক একটি কালার,
হ্যাঁ, মানে মেয়েও পছন্দ করবে, মেয়ের সাথে যদি দু চারটা বোন থাকে তারাও পছন্দ করবে।
তারা
অ্যাকচুয়ালি প্রত্যেকটা লেহেঙ্গা যেটা খুলবো সেটাই ভালো লাগবে। এগুলো কিন্তু হেভি can can, প্রত্যেকটার হেভি can can থাকবে।
আচ্ছা দেখতে পারবেন।
সিম্পলের মধ্যে বেটার একটা লেহেঙ্গা দেখেন।
আচ্ছা,
এটা সরাসরি যে আপুরা দেখবেন, এটার মধ্যে মিরর, স্টোন এবং জরি সুতার কাজ করা আছে। কিন্তু দেখেন চমৎকার একটা ডিজাইন।
এটা কিন্তু আরো গর্জিয়াস আছে,
এইরকম বিয়ের শাড়ি কিন্তু আমাদের কালার পাবেন অনেক।
এটার মধ্যে হচ্ছে আরো কালার রয়েছে, তাই অনেক চমৎকার একটা শাড়ি, যে কোনো অনুষ্ঠানে আপনারা পরলে কিন্তু ফুটে উঠবে।
চমৎকার একটা ডিজাইন।
ওয়াও কালেকশন, হ্যাঁ দেখেন দর্শক।
হ্যাঁ, আর এটা কিন্তু can can অনেকগুলা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, মেরুন কালার।
হ্যাঁ, বিয়ের জন্য পারফেক্ট।
ওকে, অবশ্যই যোগাযোগ করবেন।
সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা। এটা কিন্তু সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা।
ওকে, গুজরাটি।
এটা কিন্তু দেখেন ওয়াও।
আচ্ছা, এটা হচ্ছে গুজরাটি কালেকশন।
এবং বিয়ের ওড়না, হলুদের শাড়ি সব A to Z আপনারা এক দোকানে আপনারা পেয়ে যাবেন। যারা বিয়ের কেনাকাটা অর্ধেক দামে করতে চাচ্ছেন তারাই কিন্তু রাজশাহী ব্লকে আসবে। ধরেন আপনাদের বাজেট যদি থাকে 40,000 টাকা, আমাদের এখানে যদি আপনারা 20,000 টাকায় কিন্তু বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন,
কেনাকাটা করে মানে 40,000 টাকার কেনাকাটা আপনার এখানে 20,000 টাকা অর্ধেক দামে করতে পারবে।
অর্ধেক দামে কিনতে পারবেন। কেন পারবে? এটা হচ্ছে পাইকারি শপ। এখান থেকে আমরা 64 জেলায় হোম ডেলিভারি করি, কুরিয়ারের মাধ্যমে পাঠাই। হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আসতে পারবেন।
দর্শক, যারা শাড়ি লেহেঙ্গা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অথবা পাইকারি দামে খুচরা কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আবারও চলে এসেছি ঢাকার ইসলামপুর সব থেকে বড় শাড়ি লেহেঙ্গার পাইকারি শপ। কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু আপডেট কালেকশন ঢুকে পড়েছে। কথা বাড়াবো না, আজকে কি দিয়ে শুরু করবেন?
শুরুতে আমরা আজকে লেহেঙ্গা দেখাবো।
লেহেঙ্গা।
এটা হচ্ছে লেহেঙ্গা, এটা হচ্ছে ওয়াইন কালার। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু আপনার জামা এবং টপস থাকবে, ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, হোলসেল প্রাইস থাকবে 2500 টাকা, ওড়না থাকবে।
2500 টাকা। এর সাথে টপস থাকবে, ওড়না থাকবে, তাই তো?
যারা দেখতে চাবেন সরাসরি শপে আসবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
ওকে, আর এটা প্রাইস রাখবেন কেমন?
অনলি 2500 টাকা। এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস, 2500 টাকা।
2500 টাকা স্টার্টিং প্রাইস 2500 টাকা। এই লেহেঙ্গাটাই যদি বাহির থেকে কিনতে হয় কত টাকা লাগতে পারে?
মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে,
5 থেকে 6 হাজার টাকা। এটাই আপনাদের এখানে 2500 টাকা।
2500 টাকা।
ওকে,
আপনি ধরেন একটা বিয়ের যদি অনুষ্ঠানে যান, দেখবেন 80% মেয়েরা এরকম পার্টি লেহেঙ্গা পরে আসে।
আচ্ছা,
এগুলো খুব রানিং চলতেছে, টিনেজ মেয়েরা, ইয়াং মেয়েরা পড়তেছে। আর এগুলোর মধ্যে কালার হবে মিনিমাম 12 থেকে 14টা কালার হবে।
12 থেকে 14টা কালার হবে।
এটাও সেম প্রাইস, মাত্র 2500 টাকা হোলসেল প্রাইস, wholesale price.
আচ্ছা, 2500 টাকায় wholesale price. Okay,
অনেকে আমাদেরকে বলে হলুদের জন্য লেহেঙ্গা নিতে চায়, গায়ে হলুদের জন্য অনেক মেয়েদের শখ গায়ে হলুদ একটা লেহেঙ্গা পরবে হলুদ, এটা অনেক আপুরা আমাদেরকে বলে।
গায়ে হলুদের জন্য লেহেঙ্গা। ওকে,
বিশেষ করে এইরকম লেহেঙ্গা আর এইরকম ওড়না আপনি কিন্তু সব দোকানে পাবেন না, সব শপে পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে
এরকম গর্জিয়াস জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতায় কাজ থাকবে, এরকম অ্যাডজাস্টমেন্টটা কিন্তু সব জায়গায় আপনারা পাবেন না।
ওকে, এটা প্রাইস থাকবে 2500 টাকা।
পাইকারি দাম পড়বে অনলি 2500 টাকা।
2500 টাকা।
এটা একটা স্ক্রিনশট নেন, দেন যাচাই করলে বুঝতে পারবেন আমাদের সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী আমরা যেটা দেখাবো, এতদিন আপনারা শুনেছেন অর্গ্যানজা শাড়ি থ্রি পিস, আজকে দেখাবো অর্গ্যানজা,
এটা হচ্ছে অর্গানজা লেহেঙ্গা।
এই সেই অর্গ্যানজা লেহেঙ্গা। ওয়াও, এটা সরাসরি যে আপুরা দেখবেন, এটার মধ্যে মিরর, স্টোন এবং জরি সুতার কাজ করা আছে।
ওকে, কত গর্জিয়াস দেখেন দর্শক। আচ্ছা,
চমৎকার একটা কালেকশন, সব আপুদের মন ভালো হয়ে যাবে আশা করি সরাসরি যারা দেখবেন। প্রাইস পড়বে মাত্র 5500 টাকা।
ওকে, 5500 টাকা।
জি, মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা লাগবে।
এটা বাইরে থেকে কিনতে গেলে 7000 টাকা লাগবে। আচ্ছা,
এটা কিন্তু দেখেন চমৎকার একটা ডিজাইন, ওয়াও, খুব নাইস একটা ডিজাইন, 2025 সালের আপডেট ডিজাইন।
এটা কিন্তু আরো গর্জিয়াস আছে।
এটা প্রাইস পড়বে 5500 হোলসেল প্রাইস।
আচ্ছা, 5500 টাকা হোলসেল প্রাইস।
নেক্সট যেটা দেখাবো, এটা তো বিয়ের জন্য পারফেক্ট, মানে নতুন বড় লাল লাল লেহেঙ্গা পরলে খুবই ভালো লাগে।
আচ্ছা, ওকে
সেম প্রাইস পড়বে ৫৫০০ টাকা, হোলসেল প্রাইস নিতে পারবেন।
ওকে ওকে আচ্ছা
নেক্সট যেটা আমরা দেখাবো, এটা কিন্তু লাভলি, এটার মধ্যে কিন্তু মিরর স্টোন জরি সুতার কাজ করা থাকবে।
আচ্ছা,
মোট কথা পাইকারি দোকানে যারা বিয়ের কেনাকাটা করবেন তারা কিন্তু কমপক্ষে 10 থেকে 15 হাজার টাকা তাদের সেভ হয়ে যাবে,
মানে খুচরা দোকান থেকে যখন কিনবেন আর পাইকারি দোকান থেকে কিনবেন, অর্ধেক দামে আপনি আপনার বাজেটের অর্ধেক দামে মার্কেটিং করতে পারবেন।
কিনতে পারবেন, রাইট।
ওকে
আর আমাদের এখানে কিন্তু যাদের বাজেট আছে 10,000 টাকা তারাও কেনাকাটা করতে পারবে, আর যাদের বাজেট 1 লক্ষ টাকা তারাও কিন্তু আমাদের এখানে ভালো জিনিস কেনাকাটা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, ৫৫০০ টাকা।
এটাও সেম প্রাইস ৫৫০০ টাকা।
ওকে, এখন দেখাবেন আমাদের শাড়ি।
পরবর্তীতে আমরা কিছু বিয়ের শাড়ি দেখাবো।
ওকে, বিয়ের শাড়ি।
হ্যাঁ, বিয়ের শাড়িটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস, এটা আঁচল, ওটা বডিটা, মাত্র ২২০০ টাকা।
ওকে, ওয়াও, একটা শাড়ি কালেকশন, ২২০০ টাকা।
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস।
আচ্ছা
এইরকম বিয়ের শাড়ি কিন্তু আমাদের কালার পাবেন অনেক, আমাদের কিন্তু একটা দুইটা কালার না, ২২০০ টাকার ভিতরে মিনিমাম 8 থেকে 10টা কালার পাবেন ২২০০ টাকা।
আচ্ছা ওকে, এটা হচ্ছে ২২০০ টাকার মধ্যে থাকবে।
বিয়ের বেনারসি যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, এটা কিন্তু আপনার 4 থেকে 5 হাজার টাকা লাগবে খুচরা দোকানে।
এটার মধ্যে হচ্ছে আরো কালার রয়েছে, তাই না?
অনেক কালার আছে, দেখেন এক এক করে কালার দেখেই।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আছে, চমৎকার একটা কালার, সেম প্রাইস অনলি ২২০০ টাকা।
এই যে দেখেন। ওকে, এগুলো সব ২২০০ টাকা করে পড়বে।
জি, যারা আরেকটু ভালো নিতে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা,
এটা খুব রানিং একটা প্রোডাক্ট, বর্তমানে খুব হিট লিস্টে আছে এটা, চমৎকার একটা ডিজাইন।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, অনেক চমৎকার একটা শাড়ি,
এটার প্রাইস পড়বে অনলি ৩০০০ টাকা।
৩০০০ টাকা।
এটার মধ্যে আপনারা চাইলে কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
নেক্সট আমরা যেটা দেখাবো, অনেক আপুদের একটা শখ থাকে যে সাদা একটা লেহেঙ্গা পরবো, দেখেন
ওকে, হোয়াইট কালারের মধ্যে গর্জিয়াস লেহেঙ্গা, যে কোনো অনুষ্ঠানে আপনারা পরলে কিন্তু ফুটে উঠবে।
খুবই গর্জিয়াস। এটার প্রাইস থাকবে অনলি ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। ওকে, এটা প্রাইস থাকবে হচ্ছে ৬৫০০ টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু সবচেয়ে লেটেস্ট ভার্সন, update collection.
সব থেকে update collection. Okay, wow collection.
Wow, হ্যাঁ, আর এটা কিন্তু can can অনেকগুলা, এটা অনেকগুলা can can আছে, ১ ২ ৩ ৪ ৫ ৬, অনেকগুলা can can.
হ্যাঁ দেখেন দর্শক। আচ্ছা ওকে,
আর এটার যে টপসটা আমরা দেখিয়ে দিব, এটার যে ওড়নাটা এত গর্জিয়াস, আর জামাটা একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন আপনারা।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না এবং tops।
এই একটা জামা, Back side front side দুই হাতে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস থাকবে অনলি ১২,০০০ টাকা।
আচ্ছা, এটা একটু ধরবেন, আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, এটা হোলসেল প্রাইস পড়বে অনলি ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
আচ্ছা, ১২,০০০ টাকা। ওকে,
পাশাপাশি যেটা আমরা দেখাবো, এগুলো কিন্তু মেরুন কালার, হ্যাঁ, বিয়ের জন্য পারফেক্ট।
মেরুন কালার। ওকে,
ওয়াও, এগুলো সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা, এটা সেম প্রাইস অনলি ১২,০০০ টাকা।
এই যে দেখেন। ওকে, আচ্ছা, ১২,০০০।
ঠিক এইভাবে,
এগুলো একেবারে ইউনিক, 2025 সালের সব থেকে আপডেট কালেকশন, ১২,০০০ টাকা।
হ্যাঁ, এটাও সেম প্রাইস অনলি ১২,০০০ টাকা। পাইকারি দরে আপনি নিতে পারবেন।
অনেক কালেকশন রয়েছে প্রিয় দর্শক, যারা লেহেঙ্গা কেনাকাটা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আপনার এটা কিন্তু সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা,
আচ্ছা এই যে দেখেন, ওকে, এটাও সেম প্রাইস।
স্প্রিং ওয়ার্ক করা, এটাও সেম প্রাইস, অনলি 12,000 টাকা। হ্যাঁ, 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা। ওকে, এগুলো দেখেন দর্শক, একটু কাছ থেকে দেখেন, মানে কি পরিমাণে কাজ করা দেখেন।
দেখেন গুজরাটি আমরা আরেকটা কালেকশন দেখাবো, এইটা কিন্তু দেখেন ওয়াও, গুজরাটি।
ওকে, গুজরাটি। আচ্ছা, এটা হচ্ছে গুজরাটি কালেকশন, অনেক ওয়াও একটা কালেকশন।
যারা ভালো মানের লেহেঙ্গা নিতে চাচ্ছেন, যাদের বাজেট 35-40 হাজার টাকা, আপনারা অনলি 12,000 টাকায় আপনারা সেই লেহেঙ্গাটা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে খুচরা দোকান থেকে কিনতে গেলে 25-30 হাজার টাকা লাগবে, এখানে 12,000 টাকা।
রাইট, আমাদের এখানে 12,000 টাকা পাবেন।
ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো রেড কালার।
আচ্ছা
অনেকে একটু রেড কালারের মধ্যে গর্জিয়াস যারা খুঁজতে চাচ্ছেন, এটা কিন্তু তাদের জন্য সেম প্রাইস, অনলি 12,000 টাকা।
জি, আচ্ছা, 12,000 টাকা। ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো, এইটা কিন্তু আরো লাভলি একটা কালেকশন, দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু আরো অনেক চমৎকার একটা কালেকশন।
চমৎকার। অ্যাকচুয়ালি আমাদের যে কাজগুলা, এগুলো সম্পূর্ণ স্প্রিং ওয়ার্ক করা এবং কয়েকটা আপনার স্টোন আছে, মতি আছে, বিভিন্ন রকম কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো লেহেঙ্গাগুলোর ইয়াটা। এটাও সেম প্রাইস পড়বে, অনলি 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা।
জি।
ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো, এইটাও দেখেন সুপার এক্সক্লুসিভ কালেকশন দেখেন, এটাও সেম প্রাইস, অনলি 12,000 হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এটা অনেক চমৎকার একটা কালেকশন দেখেন দর্শক। ওকে, 12,000 টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন সম্পূর্ণ গুজরাটি, স্প্রিং ওয়ার্ক করা থাকবে,
এগুলো গুজরাটি, তাই না? গুজরাটি। ওকে, আচ্ছা, কালারটা কিন্তু অসাধারণ একটি কালার, ইউনিক একটি কালার।
অসাধারণ একটা কালার দেখেন। হ্যাঁ, এটার পাশাপাশি এটার একটু ওড়নাটা দেখাই দিই।
ওকে,
এই যে ঠিক এইরকম জামার সাথে এইরকম ওড়না থাকবে, সব ধরনের লেহেঙ্গাতে কিন্তু এইরকম ওড়না পাবেন না আপনারা।
আচ্ছা, ওকে,
প্রাইস পড়বে অনলি 12,000 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
12,000 টাকা। ওকে, এটা হচ্ছে কি কালার ভাই?
এটা হচ্ছে আপনার বেগুনি কালার, লাইট পিঙ্ক বলে এটাকে।
Okay, pink colour, light pink colour.
হ্যাঁ, এটাও সেম Price, only 12,000 টাকা।
Okay, 12,000 টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার।
আচ্ছা, প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
কালারটা খুবই সুন্দর একটা কালার,
এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন।
এটাও সেম প্রাইস, অনলি 12,000 টাকা হোলসেল প্রাইস।
ওকে ওকে,
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা কিন্তু মানে আগুন।
ভাই এটা কি কালার নিয়ে আসছেন ভাই? অসাধারণ একটি কালার। ওকে ওকে,
এটা কিন্তু মানে মেয়েও পছন্দ করবে, মেয়ের সাথে যদি দু চারটা বোন থাকে তারাও পছন্দ করবে।
আচ্ছা, তারাও পছন্দ করবে।
হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
জি। নেক্সট যেটা দেখাবো, অ্যাকচুয়ালি প্রত্যেকটা লেহেঙ্গা যেটা খুলবো সেটাই ভালো লাগবে, কারণ এগুলো হচ্ছে আপনার
ওকে, আচ্ছা, মানে এর প্রত্যেকটা কোনটা রেখে কোনটা নেবে এটাই তো কনফিউশন।
কোয়ালিটির একটা লেহেঙ্গা। এটাও সেম প্রাইস পড়বে, অনলি 12,000 টাকা হোলসেল প্রাইস পড়বে।
ওকে, এটাও সেম প্রাইস। আচ্ছা,
নেক্সট যেটা আমরা দেখাবো, এটা হচ্ছে, এটা আরো সুন্দর দেখেন।
মানে একটা থেকে আরেকটা আরো বেশি গর্জিয়াস।
আর এগুলো কিন্তু হেভি can can, প্রত্যেকটার হেভি can can থাকবে।
আচ্ছা,
এটাও সেম প্রাইস পড়বে, অনলি 12,000 টাকা হোলসেল প্রাইস পড়বে।
ওকে,
এই একটা লেহেঙ্গা দেখেন, একেবারে ব্যতিক্রম একটা লেহেঙ্গা দেখাবো এখন। এর আগে কোনো ভিডিওতে কোনো লাইফে আমরা শো করতে পারি নাই।
আচ্ছা, ওয়াও কালেকশন।
ওয়াও, এটাও সেম প্রাইস, অনলি 12,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পিঁয়াজ কালার। যারা ভালো ভালো মানের লেহেঙ্গা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো।
পিঁয়াজ কালার। আচ্ছা,
এটাও সেম প্রাইস, অনলি 12,000 টাকা।
দেখেন অসাধারণ একটি কালেকশন। যাদের যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের যে ইমো নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই নক দিবেন, এখান থেকে পাইকারি নিতে পারবেন।
এটা তো সিম্পলের মধ্যে বেটার একটা লেহেঙ্গা দেখেন, এটাও সেম প্রাইস 12,000 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর চমৎকার একটা কালেকশন। আচ্ছা
ঠিক এইরকম যারা কালেকশনগুলো নিতে চাচ্ছেন অথবা অনেকে মুরব্বীদের শাড়ি নিতে চাচ্ছেন, হলুদের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, বিয়ের ওড়না নিতে চাচ্ছেন, এবং আমাদের এখানে কিন্তু আপনারা পাঞ্জাবি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমাদের পাঞ্জাবির যে কালেকশনগুলো, অনেকে একটা ইভেন্টের জন্য কিন্তু একসাথে অনেক পাঞ্জাবি নিতে চাচ্ছেন।
ওকে, জি জি, ইভেন্টের পাঞ্জাবি, সব ধরনের ইভেন্টের পাঞ্জাবি রয়েছে।
হ্যাঁ, ইভেন্টের পাঞ্জাবি এগুলো হচ্ছে 220 টাকা করে। ইভেন্টে অনেকে 50 টাকা 100 টাকা একসাথে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
অনেক কালার আছে, অনেক ডিজাইন হবে, মাত্র 220 টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো, ডিজাইনগুলো দেখেন, এগুলো পার পিস পড়বে 220 টাকা করে।
220 টাকা করে। ওকে, আচ্ছা,
এগুলো কিন্তু বিভিন্ন সাইজ পাবেন আপনারা, 34 পাবেন, 36, 38, 40, 42, 44, ঠিক বিভিন্ন রকম আপনারা সাইজ পেয়ে যাবেন।
জি, আচ্ছা,
মোট কথা বিয়ের যত রকম আইটেম, যত রকম প্যাকেজ, আপনার বিয়ের শাড়ি থেকে শুরু করে বিয়ের পাঞ্জাবি এবং বিয়ের ওড়না, গায়ে হলুদের শাড়ি, সব A to Z আপনারা এক দোকানে আপনারা পেয়ে যাবেন রাজশাহী ব্লকে।
রাজশাহী বলক।
আর আমাদের যে আসার যে অ্যাড্রেসটা, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আসতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।